আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমার বাচ্চারা মাশাআল্লাহ হুজুরের কাছে প্রতিদিন, প্রতিদিন না, সপ্তাহে ওরা 3 দিন পড়ে। ওরা একা একা মজা করে বাসায় এই সূরাগুলা পড়ে। তো আজকে চিন্তা করলাম, যেহেতু ওরা একা একা সূরাগুলা পড়ে, একটা ভিডিও করে দেখি কত দূর কী পারে, কত দূর শিখছে। ওইভাবে আমার কাছে আমি কখনো জিজ্ঞাসা করি নাই। দেখি সারাদিন মানে বাসায় ওরা থাকলে ছোট ভাইয়ের সাথে ওরা সূরা বলে বা হৃদয়ের সাথে সূরাগুলা বলে, কম্পিটিশনের মতো কে কয়টা পারে ওটা দেখে। তো এই জন্য হচ্ছে আমি আজকে ভিডিওটা করলাম। কার কাছে কেমন লাগলো জানাবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাফসান, তুমি কি কি সূরা শিখছো হুজুরের কাছে একটু বলো তো বাবা।
তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
সূরা ফাতিহা বলতে হয় সবার শুরুতে, সূরা ফাতিহা পারো? বলো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আর কি সূরা শিখছো?
হ্যাঁ, সূরা নাসর।
বলো।
ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, ইন্নাহু কানা তাওয়াবা।
আর কি সূরা পারো?
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ফাযালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতীম, ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আল্লাযীনা হুম ইউরাউন, ওয়া ইয়ামনাউনাল মাউন।
আর পারো? বলো।
তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, ফাজআলাহুম কাআসফিম মাকুল।
জায়নামাজে।
দোয়াটা বলো তো, পারো?
ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
সানা পারো?
আলহামদুলিল্লাহ পারবো।
বলো।
সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
তাশাহুদ পারো?
আলহামদুলিল্লাহ পারবো।
বলো।
আত্তাহিয়াতু লিল্লাহি আসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
না। আমিন। আল্লাহ হাফেজ বলো।
ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা সবাই।